সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে পেরেকের মধ্যে মানে লোহার মধ্যে বান প্রয়োগ করে কিভাবে আপনি আপনার শত্রুকে রোগাক্রান্ত করে ফেলতে পারবেন বা অসুস্থ করে ফেলতে পারবেন, তার একটা সহজ এবং পরীক্ষিত একটা বান দিব বা বান মন্ত্র দিব। তো আশা করি বুঝতে পারছেন। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা কথা প্রথমত বলে রাখি, অন্যায়ভাবে বা ছোটোখাটো কোনো বিষয়ে এই ধরনের বান আপনি আপনার শত্রু হলেও তার উপর আপনি প্রয়োগ করবেন না। যদি শত্রু আপনার অনেক বড় কোনো ক্ষতি করে থাকে তখনই এটা প্রয়োগ করতে পারেন। এই বানটা প্রয়োগ করার পূর্বে প্রথমত আমার অনুমতি নেবেন। অনুমতির জন্য এই ভিডিওতে দশটা কমেন্ট করবেন। যদি দশটা কমেন্ট করেন সেক্ষেত্রে আমি অনুমতি আপনাদেরকে দিব। প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি। চণ্ডীর বরেতে মারিলাম পেরেক বান অমুকের বেটা, মানে যার উপর প্রয়োগ করবেন তার বাবার নাম, সে ছেলে হলে তার বাবার নাম এবং তার নাম লাগবে। সে যদি মেয়ে হয় তাহলে তার মায়ের নাম এবং তার তার নামটা বাধ্যতামূলক লাগবে। অমুকের বেটা বা অমুকের বেটি, মেয়ে হলে বেটি, ছেলে হলে বেটা। অমুক তার জায়গা এখানে তার নাম বলবেন। হোক খান খান লক্ষণের ধনুতে রামে দিল বান, যমের দুয়ারে মা দুয়ারে যা রাখিস গুরুর মান, মা কালীর দোহাই। এটা প্রথমত যে কোনো অমাবস্যা বা পূর্ণিমাতে আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নেবেন। তারপর বাজার থেকে সাতটা পেরেক কিনে আনবেন। সাতটা পেরেক কিনে এই মন্ত্র একটা পেরেকের উপর একুশটা ফু দিবেন, আরেকটা পেরেকের উপর আর একুশটা, এইভাবে সাতটা পেরেকের উপরই একুশটা একুশটা করে ফু দিবেন মন্ত্র পড়ে। ফু দেওয়ার পরে আপনার মোটামুটি কাজ শেষ। তারপর যেদিন আপনি কাজটা করবেন, অর্থাৎ শনি বা মঙ্গলবার দিনেই আপনি লোহাগুলো নিয়ে আপনি যে কোনো শ্মশান ঘাটে যাবেন। সেই শ্মশান ঘাটের যে কোনো একটা গাছের মধ্যে একটা পুঁতবেন। এইভাবে সাতটা গাছের মধ্যে সাতটা গাছের মধ্যে শ্মশান ঘাটের সাতটা গাছের মধ্যে সাতটা আপনার পেরেক পুঁতে দিতে হবে, তাহলে এই কাজ শেষ। এভাবে যদি করেন তাহলে আপনার শত্রু দিনে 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 রোগাক্রান্ত হবে। এভাবে সাত দিন গেলে সে রোগাক্রান্ত হবে, চোদ্দো দিন গেলে আরও বেশি রোগাক্রান্ত হবে। এরকম যদি একুশ দিন বা একচল্লিশ দিন থাকে তাহলে শত্রু প্রাণে মারা যাবে। তার আগেই আপনি উঠিয়ে ফেলবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। আবারও বলছি, মন্ত্রগুলো একুশ বার করে একটা লোহাতে ফু দিবেন। সাতটা লোহাতে একুশ বার একুশ বার করে ফু দেওয়ার পরে তার নাম সহকারে তারপর সেই লোহাগুলো আপনাকে শ্মশানঘাটের যে কোনো সাতটা গাছের মধ্যে সাতটা লোহা পুঁতে দিতে হবে বা পেরেক মেরে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।